Hello gamers, welcome to channel. আচ্ছা, ব্যাটল রয়্যাল মানে কি পাবজি, ফ্রি ফায়ার আর কল অফ ডিউটি? না ভাই, মোবাইল প্ল্যাটফর্মে এমন অনেক হিডেন গেমস আছে যেগুলো গেম প্লে অসাধারণ কিন্তু স্পটলাইট পায় নাই, মানে এগুলো কোনো সময় উঠতে পারে নাই, বা অনেক গেমগুলো উঠছে বাট এখন তোমরা নামও জানো না গেমগুলো। আজকে আমি তোমাদেরকে দেখাবো পাঁচটা সবচেয়ে under rated battle royale game, যেগুলো একবার খেললে তুমি অ্যাডিক্টেড হয়ে যাবে শিওর। যে গেমগুলো আগে অনেক বেশি পপুলার ছিল বাট এখন কেউ নামও জানে না, বা অনেক গেম আছে যেগুলো কোনো স্পটলাইটই পায় না, তার উপরে উঠতেই পারে না, কিন্তু গেমগুলো আসলেই অনেক ভালো। সো চলো শুরু করি। পাঁচ নাম্বার যে গেমটা আছে সেটা হচ্ছে রাইড আউট হিরোস। সো এই গেমটা হইতেছে একটা ফ্যান্টাসি মিটস ব্যাটল রয়্যাল। এই গেমটা একদম ভিন্ন, এখানে তুমি গান না ব্যবহার করতে পারো, ম্যাজিক, সোয়ার্ড, স্পেল, এমনকি ড্রাগনও চড়তে পারো। এটা অনেকটা মোবা আর ব্যাটল রয়্যালের মিশ্রণ। আলাদা আলাদা হিরো সিস্টেম থাকবে এখানে, কেউ ট্যাঙ্ক, কেউ হিলার বা কেউ ম্যাজিশিয়ান নিয়ে খেলতে পারে। তো এটা নেটসের একটা গেম হইলেও এটা কিন্তু পাবজি বিরে চাপা পড়ে গেছে অনেকগুলো ব্যাটল রয়্যাল আসার কারণে এই গেমটা কিন্তু খুব বেশি গ্রো করতে পারে নাই। সো পরবর্তীতে যে গেমটা আছে সেটা হইতেছে আমাদের সসেজম্যান। সো তোমরা অনেকে হয়তো গেমটা খেলছো, অনেকে খেলতে পারো, বাট যারা যারা খেলো নাই তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। গেমটা আসলে অনেক বেশি জোস। সো প্রথমবার দেখায় মনে হবে এটা একটা কিডস গেম, কার্টুন সসেজ চরিত্র বা হাস্যকর আউটফিট, কিন্তু গেম প্লে একদম সিরিয়াস। ক্লাসিক ব্যাটলের মুখ পাবা তোমরা এখানে, জেট প্যাক আছে, শিল্ড বাবল, পোর্টেবল ক্যানন ইত্যাদি সবকিছু তোমরা পাবা গেমের ভিতরে। স্মুথ এইমিং এবং কুইক মুভমেন্ট তো আছেই। গেমটা কন্টিনিউয়াসলি আপডেট হচ্ছে এবং ভবিষ্যতে আরো আপডেট চলবে। অনেকেই একে মজা মনে করে ইগনোর করে দেয়, মানে এটাকে বাচ্চা বন্ধ গেম মনে করে, বাট গেমটা আসলে অনেক বেশি জোস। তোমরা যারা খেলছো তারা তো জানোই, যারা না খেলো নাই তারা একটু ট্রাই করে দেখতে পারো, কিন্তু এটা গেমটা কিন্তু খুবই ভালো। সো তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। সো তিন নম্বরে যে গেমটা আছে সেটা হইতেছে Farlight eighty four. Farlight eighty four এটা একটা হচ্ছে সাইফাই স্টাইলে বানানো একটা ব্যাটল রয়্যাল গেম, যেখানে তুমি খেলতে পারো সুপার পাওয়ার ক্যারেক্টার্স নিয়ে। প্রতিটা হিরোর আলাদা আলাদা স্কিল পাবা, হিলিং আছে, ড্যাশ আছে, শিল্ড আছে, যে যেটা নিয়ে খেলতে পারো। জ্যাকপ্যাক দিয়ে ফ্লাই বা কুইক ডজ করা যায়, super responsive control, real time team voice, chat support তো রয়েছেই। কেন আন্ডার রেটেড এটা যদি আমরা বলতে চাই তাহলে বলতে হবে যে গ্রাফিক্স হেভি বলে মিড রেঞ্জের যে মোবাইলগুলো আছে সেগুলোতে খুব বেশি ভালো করে চলে না, ল্যাগ করে, তাই অনেকে এটা ট্রাই করে না। বাট হাই এন্ড ফোনে, মানে যেগুলো একটু ভালো লেভেলের ফোন আছে সেগুলোতে এটা কিন্তু অনেক বেস্ট। আর এটাতে জানো তোমরা যে এটাতে টুর্নামেন্ট হয়, মোটামুটি এই গেমটা মোটামুটি পপুলার আছে, এখন মোটামুটি অনেকেই খেলে। সো তোমরা যদি খেলে থাকো গেমটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। দুই নম্বর যে গেমটা আছে সেটা হইতেছে আমাদের লস্ট লাইট। সো এই গেমটা অনেকে হয়তো বা নামই শোনো নাই, যদি তোমরা কেউ নাম শুনে থাকো বা খেলে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। সো গেমটা হইতেছে অনেকটা পাবজির মতো, যারা পাবজির টেকনিক্যাল ফিল পছন্দ করো তাদের জন্য এটা পারফেক্ট। এখানে শুধু লাস্ট ম্যান স্ট্যান্ডিং না, এখানে সার্ভাইভাল গেম প্লে, তোমাকে লুট করতে হবে, এক্সট্রাক্ট করতে হবে সেফ জোনে। এটা অনেকটা ডেল্টা ফোর্সের মতো, তোমরা মনে করো লুট করতে পারো, বাট ডেল্টা ফোর্সের ভিতর তো লুট করতে পারবে না, জাস্ট এক্সট্রাক্ট মোডটা হইতেছে ডেল্টা ফোর্সের মতো। গানস রিয়েলিস্টিক সাউন্ড ইফেক্ট তো তোমাদেরকে দিবে এই গেমের ভিতরে। ম্যাপ অনেকটা এস্কেপ ফ্রম টার্কোভের মতো, আর এটা এখন আন্ডার রেটেড, কারণ গেম প্লে ধীর গতি, গেম প্লে খুবই ধীর। তাই ফার্স্ট ব্যাটল রয়্যাল লাভার যারা আছে, মানে যারা অনেক বেশি দশ মিনিটে বা পাঁচ মিনিটে ম্যাচ শেষ করতেছে, তাদের জন্য এটা খুব বেশি ভালো না। আর এটা মধ্যে আগ্রহ দেখায় না অনেকে। কিন্তু যারা ধীরে ধীরে কৌশল খেলে তাদের জন্য কিন্তু গেমটা একটু তোমরা ট্রাই করতে পারো। আর এখানে যতগুলো গেম বলা হইতেছে, তোমরা যদি কোনটা খেলে থাকো বা কোনটা যদি ফ্যান হয়ে থাকো অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারো। আর এবং আমরা কি সেই গেমটা ট্রাই করবো কিনা সেটাও তোমরা বলতে পারো কমেন্ট সেকশনে। আর অবশ্যই জানিয়ে দিও তোমরা কোন গেমটা খেলতেছো এখন রানিং আছে তোমাদের কাছে। আর তোমরা যে গেমটার একেবারে নামই শোনো সেই গেমটারও কিন্তু কমেন্ট সেকশনে বলে দিতে পারো যে ভাই আমরা এই গেমটার নামটি শুনি নাই, ফার্স্ট টাইম শুনলাম। সো এটা থেকে আমাদের মোটিভেশন আসবে পরবর্তীতে নতুন একটা টাইপের কোনো ভিডিও বানানোর জন্য। সো পরবর্তী যে গেম আছে যেটা আমাদের টপ নাম্বার ওয়ানে যেটা আছে, যেটা এখন অনেক বেশি হিডেন, সেটা হইতেছে সাইবার হান্টার। বাট একসময় কিন্তু গেমটা অনেক বেশি ভাইরাল ছিল, তোমরা জানো, কিন্তু আজকাল কেউই না এটা নামই জানে না ভাই, অনেকে খেলেই না এটা। সো এখানে তোমরা ফ্রি ফ্রি ক্লাইম্বিং পাইতেছো, পার্কোর মুভমেন্ট পাইতেছো, মানে পার্কোর যেরকম আছে ওইরকম ভাবে তোমরা মুভমেন্ট করতে পারবা, আহ, যে কোনো কিছুর উপরে ক্লাইম্ব করতে পারবা, উঠতে পারবা। এনার্জি ওপেন আছে, ড্রোন আছে, ডিপ্লয়েড শিল্ড তো আছে, ইন গেম ক্যারেক্টার কাস্টমাইজেশন তোমরা করতে পারবা গেমের ভিতরে। গ্লাইডার দিয়ে স্কাই থেকে ডিসেন্ট দূরত্বে তোমরা মনে করো জাম্প করতে পারবা। অনেকে আহ, আগে জানো যে ফ্রি ফায়ার কিন্তু গ্লাইডার আসছিল, সো সেরকমই কিন্তু এখানে গ্লাইডার আছে, পার্মানেন্ট ভাবে আছে এখানে স্কিল। সো যারা মনে করো আগে যারা ছিল যে ফ্রি ফায়ারে গ্লাইডার পছন্দ করতো তারাও কিন্তু এই গেমটা ট্রাই করে দেখতে পারো। স্কিল সিস্টেম দিয়ে নিজের প্লে লিস্ট বিল্ড করা যায় এখানে। সো এই গেমটা কিন্তু এক টাইম অনেক বেশি পপুলার ছিল, বাট পাবজি যে সময় মনে করো ভাইরাল হওয়া শুরু হয়, পাবজি যখন উঠতে শুরু করে, ফ্রি ফায়ার গেমগুলো যখন উঠতে শুরু করে, তখন কিন্তু এই ডোমিনেশনের সময় এটা কিন্তু সাইড লাইনে পড়ে যায়, এটাকে সবাই ভুলে যাইতে শুরু করে আস্তে আস্তে। সো এক টাইমে এটা আসলে কিন্তু চলে যায়। কিন্তু অনেস্টলি এটা ছিল একটা one of the most innovated battle royale games. So তোমরা অবশ্যই গেমটা ট্রাই করে দেখতে পারো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো গাইস এই ছিল পাঁচটা আন্ডাররেটেড ব্যাটল রয়্যাল গেমস, যেগুলো একবার খেললে তুমি বলবেই এটা আগে কেন খেলা নাই। সো তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তুমি যদি ফ্রি ফায়ার অথবা পাবজি লাভার হও তাহলে একটু ব্রেক নিয়ে এগুলো ট্রাই করো, গ্যারান্টি তুমি নতুন কিছু এক্সপিরিয়েন্স করবা, নতুন কোনো একটা ভাইব পাইবা তোমরা গেমের। যারা বোরিং ফিল করতেছো পাবজি এবং ফ্রি ফায়ার খেলা, তারা অবশ্যই এগুলো ট্রাই করতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও কি তোমরা আরো দেখতে চাও কিনা সেটাও তোমরা কমেন্ট সেকশন জানিয়ে দিও। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস, পিস।